আয় গরম কাটি বাকি ঘুরি বাড়ি বাইরে আসো নাকি? আয় সদিনের বেটি সদিন বাড়ি বাড়া যাচ্ছে বাড়া। আচ্ছা বুড়া বেটি,
কি আর কি কেন মাইয়া?
আরে উঠে উঠে। হ্যাঁ
আয় তোরা কাপড় আলো করছিস কেন? তোর ব্যথা হচ্ছে
পানি উঠিলে পানি আর তোমারই বাই করবো হ্যাঁ
করবো আজকে।
হ্যাঁ, কি হয়েছে তোরা?
কি নারের বুদ্ধি দিছো, দেউরা তো মরা দূরে থাকলো আর নয়া মাথা বাইরে শিখছি গো। হ্যাঁ হ্যাঁ
কি কইলে কি কয়? দেখা তারা আমি টাকা ওষুধ দিছি, তোরা টাকা দিয়েছি, ওই জন্য উল্টা পাল্টা।
উল্টা পাল্টা হয়েছে।
হ্যাঁ
তখন বুড়া বেটি বাচ্চা দুধ চাস তাড়াতাড়ি করে টাকা ঘুরে দেবো, নাহলে ওষুধ দেবো।
আপনি
না তাড়াতাড়ি দেখি
আয় খালি রে আয়।
আরে দেখলি ব্যাগরা লাঠি ভাগমু তোর কপাল মাটি সাতটা মধ্যে মাটি ওই সিরাজ গুন্দর
আ বাবু আ বাবু, আজ পর্যন্ত ভাতারি আমার খড়কের বাড়ি দিবার পায় না, আর আমাকে তোরা শিক্ষা করবে কয় মাগি মানুষ হয়।
পাশে পাশে দেবো মাটি। হ্যাঁ বুড়ে বেটি আমাদের এলা দাদা কথা কি সুন্দর করে
হ্যাঁ এলা দেখা, আমি তোর বাড়ি সুন্দর গেছি যে তোরা আগে এসে আমাকে কইলু।
আমরা মনে করলাম আমরা মেয়ে মানুষ, তুই মেয়ে মানুষ, আমার মনে কথা তুই করছিস আর কেউ জানে না।
হ্যাঁ
তাড়াতাড়ি করে দিয়ে করে দেউরে মারা লাগবে আমার পাবো নি বুঝলো।
দেউরে মারা নাকবি তো তোরা তো খালি গম দাম করে আসিস, কিন্তু টাকা তো দিস বাকি ওষুধ নেই,
এই দেউরে তো বাসা থাকে আমার এক ধরনের ভাত খাওয়া
ওই জন্য তো টাকা ইয়ে ওষুধে কাম করে না।
তাড়াতাড়ি দিয়ে।
তোদের কাছে ওষুধ দেয়, আমার কাছে একটা বুদ্ধি আছে সেই রকম বুদ্ধি।
হ্যাঁ
খালি তুই তোরা দেউরে পটাবার পায় কোটে বাটে খবর পাই হাইরে দেউরা, তোর ভাইয়েরা মেলা দিলে বাণিজ্য গেছে, তা আমার মনের মধ্যে কি সেই দুঃখ আঁকরে অংতামটা কোনটা যাবারও পাই না, ভালো মন্দ খাবার পাই না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এক কাম করে হক তোর মার বেটির বিয়ে, আমরা বিয়ে বাড়ি যাবো তো সেন্দুকের মধ্যে মেলা গয়না গাটি আছে, তো গয়নাগুলো না বাই করে দিত, তো উনি করে কইবার তোমরাই নিয়ে আসো তোমার গয়না, কবে আমরা মহিলা মানুষ কাপড় আল আর পুরুষ মানুষ তো কাপড় আল করার মধ্যে নেংটি বিন্দি বা খপস করে নাই, তোমার যোগনি নামবে না সে সেন্দুক না এই যে গালা পর্যন্ত নামা তোর ছজন থাকবি তুই ওর মধ্যে নামার সাথে ঢাকা আমরা তুমি বন্ধ করে দিয়ে 22 করে তালা দেবো মারে দিয়ে নিচে রাতে ছয় জনের না ঘাড় তুলে নিয়ে আমাদের সমুদ্র সেই সমুদ্রে ফেলে দেবো মারা তুম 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 করে এক
হ্যাঁ আচ্ছা কাপড় আলাদা করে শুন কেউ না আমার হ্যাঁ আচ্ছা হ্যাঁ দিলেন। হ্যাঁ তাহলে ঘুরে বেটে আমরা গেলাম। হ্যাঁ মা এটা ঠিক ওষুধ দিয়ে বুদ্ধি দিছো
এই বাপুর বউ তোর বাপুর কাছে
ইঙ্গা ইঙ্গা বুদ্ধি মানে তখন মেলা দেয়।
বুদ্ধি আমার মাথায় মেলা আছে।
হ্যাঁ হাই রে
আসলে তোর ঠ্যাঙ্গের শক্তি
হ্যাঁ সত্যি না দেখি
এবার আধা ঘাড়ে তো বলে ঘুরে আসা নাই আলু বলে।
হ্যাঁ দেখ মনে সেটা চলো যাই।
ওরে মানবে পয়সা যায় মা, ওরে মা কালা
ক্যামেরা ওলার।
লাইট দিবে না।
এ কোন গান করতে
এইভাবে ছায়া যায় বুদ্ধি নিয়ে গেল বাড়ি তারা লাগিছেন বলে। আরে ও
মধ্যে সাপ দিলে না, মধ্যে সাপ দিলে না,
আমি কইবা 7 মিনিট হলে গাওয়া
হাত না যায়।
শাড়িগুলা, এই কম দামি শাড়িগুলো আর সিটিগুলোর মালা হারগুলো সবগুলো তোমরা সন্দুকের মধ্যে তোলো।
কি রে
হ্যাঁ, সেরাগুলো সেরাগুলো
বদির।
আজ আসার সময় হলো।
তাহলে তুলে ছুঁয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, তাই দেখিয়া ওরে সেরা সেরা শাড়িগুলো সন্দুকে তুলিয়া নেয়। পরে আজগুর আলী মাদ্রাসা থেকে বাড়িতে আবার খাওয়ার জন্য আসিবেরও পায়। ছয় ভাবিকে ডাকবে তখন আজগুর আলী বলতেছে, মালিক আল্লাহ রে
উজ্জ্বল ভাই, ও উজ্জ্বল ভাই, চিনিস না, চিনিস না।
কোথায় আলো প্রাণের ভাবে আইসে দেখা। ওরে আমায় তোমরা খাইতে দেওয়া খুদা নাগিল।
ও ভাবি,
এ পানি খাবা কি রে?
ও ভাবি, আজ আমার খিদে নাই, ভাত দেবে না। কি
হাইরে দেওরা যাচ্ছি ময়না,
ভাই রে ভাত
তোমার খিদে লাগছে, তোমাদের অতি যত্নে খাবার আছে, কিন্তু খাবার আগে একটা কথা কম দেয়, সেই কথাটা রাখবে।
আরে কি কবা কও দেখি।
আমরা না আজকে না ওই বাড়িতে বিয়ে হচ্ছে তো, সে বিয়ে বাড়িতে না আমোদ ফুর্তি করবে তো।
হ্যাঁ এটা কথাবার্তা তো করে। হ্যাঁ আমি হলে মুন্সি মানুষ, আর আমারই ভাই বোনের আরেকবার তুমি গীত করবে আগে হওয়ার জন্য আমার মান সম্মান থাকবে।
হ্যাঁ হাইরে দেওরা বেশি কিছু করবো না, আমার ঘরের মধ্যে খালি করলে না গোসল করাবো। তাই আমার গয়না গাড়িগুলো আছে না, বলে তো সেন্দুকের মধ্যে আমরা তো মহিলা মানে নামিয়ে বাড়ি করে পাই না, তুমি আর বাড়ি করে নাও তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে তোমরা আসো, আমি সন্ধ্যে মনে আমি কাপড় চোপড় বাই করে দিলাম।
আচ্ছা দেওরা।
হাই হাই রে, ওরে ঘরের পেছনে ছয় ভাবি লুকে থাকতে পায়।
এদের জন্য সোনা মান কিনে আনা নাকি?
ওরে সন্দুকের মাঝে তখন আজগর আলী ওরে উঠিয়া তো যায়। ওই সন্দুকের মাঝে যখন আজগর আলী বসিয়া পড়িল,
পান
ওরে দৌড়াই আসে ছয় যায় বাস কর ঢাকনি বন্ধ করে দেয়।
হচ্ছে তো পান নাই কোনটাই নাই।
সেগুলা এই বুদ্ধি আমার কাম হয়ে গেছে।
হ্যাঁ
এই সন্দুকের মধ্যে আমরা তো দেওরা বন্দি করলেন, এখন দিনের বেলায় ওই সমুদ্রে ফেলে দেওয়া যাবে নয়, রাতের বেলায় নিয়ে যাবো।
হ্যাঁ
জ্যোৎস্না রাত আছে, জ্যোৎস্না রাতে সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে আসবো, নেড়ি আমার সাফ হয়ে যাবে।
হ্যাঁ মাগি সেটা না হয় বুঝলেন, কিন্তু ভাতাটা ঘুরে আসা যদি করে তোমার ছোট ভাই কথা তখন কি করবো?
হ্যাঁ
হাইরে কেন মাগি তোরা এত ভাত খাইছ, তোর বুদ্ধি নাই রা।
না
যখন ভাত আইবে আসবে এই কথা কবে, তখন কবে তুমি না কইছিলে মুন্সি মুন্সি করছিলে, তোমার ভাই না বলে মুন্সি।
নারাজি দিদি, হ্যাঁ
হ্যাঁ
ও যে পলিতির মায়ের বেটি আছে না, তার সাথে নাইন খায় ভাই।
হ্যাঁ
হ্যাঁ তো ভাইয়ের কথা
নাইন খায় মানে নাইন না থাকে এলাকার নাইন কেন আসতে
নাইন করছে, মিস কল দিতে, প্রেম করছে, বুঝো না তুমি।
ও আচ্ছা আচ্ছা, ভালো বুদ্ধি ভালো বুদ্ধি।
তারা ওইটাই করে রাতের বেলা নিয়ে
আসলে বেলা নিয়ে যাবো।
ওই এদিকে ভাবি কি কাণ্ড করিল, শোন শোন লোকজন আমি বলে যায়, এদিকে দেখেন ছয় ভাবি কেবল বাদিয়া ভাবি রে, ছয় ভাবি এদিকে কি করিল ভালো, এদিকে সন্দুক কন্যা কান্দা তুলে নিল, এদিকে সন্দুক কন্যা কান্দা তুলে নেয়, নদীর বাতাস তবে দেখো ছয় ভাবি কান্দা তুলে নিল, নদীর বাতাস দিকে ময়না যাই জোছনা রাতে ঝলমল করে বালুর। এদিকে ছয় ভাই যাইবে আরে ভালো ভালো কবিরাজের কথা গুললে জোছনা রাতে পানি ঝলমল করে ভালো, বালু সর যত দাদা ঝলমল করে আরো পানির মতো ঝলমল করে বালু দাদারে পানির মতো ঝলমল করে বালু। ওর পানি বলিয়া মারল টিকা বালুর, পানি বলিয়া টিকা মারল বালুর। দাদারে টিকা মারিয়া ছয় যাও বাড়ি চলি, ছয় যাও বাড়ি ঠিক মনা যাইবে। এইখানে রয় কথা গোলা ভাইয়ারে, নালু কালু ডাকাতের কথা মনে পড়ে। ওর নালু কালু ডাকাতের কথা মনে নালু ডাকিয়া নালুর কাছে বলবো যে কাহিনী ভাই শুনো।